আমি বলছি ম্যাচুরিটির অভাব।
সাইফের কথা বলছেন যে ম্যাচুরিটির অভাবের কথা বলছিলেন সাইফ।
আমি দেখেন পাঁচ তারিখে যখন পরিবর্তন ঘটে গেল, আট তারিখে ইউনূস ইউনূস সাহেব আসলেন, তারা সেনাপ্রধান ডাকলো, সব সেনাপ্রধানের কাছে গেল, সেনাপ্রধান ধরে নিয়ে আসলো, বঙ্গভবনে চলে আসলো। এসে এই সেনাপ্রধানের কাছে একটা উপদেষ্টা পরিষদ হলো, ওত নিল। এই প্রক্রিয়াটাই প্রক্রিয়াটাই তো ইমেসিভ লক্ষণ। এখানে তো ছাত্ররা, তখন তো ছাত্র, বৈষম্যবিরোধী ছাত্র, ছাত্র রাজনীতিবিদ সব দল গেছে না।
জি
এখন সংস্কার করতে চাই কে, বিরোধিতা করলো না কেন? তাল মেলায় তাল মেলায়। আমি তো বললাম, আগেই বললাম না, আপনি এই সংবিধান আপহোল্ড করার জন্য ওত নিয়া এই সংবিধান সংস্কার করেন কি করে বলেন? এটি তখন যেটা হওয়া উচিত ছিল, হ্যাঁ এটা বিপ্লব হয় নাই, এটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা ফেসিস্ট সরকার পালিয়ে গেল। ফেসিস্ট সরকার তখনই রাজনীতিবিদদের অনুমান থাকা উচিত ছিল, প্রশাসন, পুলিশ, আমলা টামলা সব কিছু তছনছ হয়ে গেছে, তাদের নাই, সোজা কথা, তারাই তো ক্ষমতায় আসবে, তাহলে আমাকে এটা আমূল পরিবর্তন ঘটাতে হবে। সুতরাং তখন একটা বিপ্লবী সরকার নাম দিয়ে দিত, তাহলে তো সংবিধান স্থগিত করে এখন দেশটাকে গড়ার জন্য যা যা করা দরকার করতো, সময় নিত, প্রয়োজনে সময় নিত।
জি
আর সংবিধান অনুযায়ী যদি চলতো, তাহলে সংবিধান আপহোল্ড করার জন্যে সংবিধান একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী ম্যান্ডেট নিল, সংবিধান তো লেখা আছে তিন মাস পরে নির্বাচন।
নির্বাচন, জি
ইউনূস সরকার যদি তিন মাস পরে নির্বাচন দিত, তাহলে এই আওয়ামী লীগ সর্বোচ্চ দশটা থেকে পনেরোটা সিট পেত।
না, নির্বাচনই তো আওয়ামী লীগ করতে পারতো না,
তো আমি হয়তো এই নির্বাচনই করতে পারে, ধরেন যদি করতেও দিতেন করতেও দিতেন অটোমেটিক জনগণ থেকে বিচ্ছিন্ন হতো। হ্যাঁ, সেটা তো করতে দিলেন না। কারণ ইউনূস সরকার কয়, আমরা সাংবাদিক প্রেস সেক্রেটারি কয়, এরা আমরা যতদিন থাকি ততদিন হেঁটে যায়, মানুষ কয় পাঁচ বছর থাকবো, হেঁটে যায়, আজীবন থাকেন, এই খেলা।
পঞ্চাশ বছরের কথা আছে।
একটা ধারণা তৈরি হয়েছিল না যে এই সরকার ক্ষমতায় ছাড়তে চায় না, ধারণা তৈরি হয়েছিল।
জি,
আবার এই সরকারই মুখে বিভিন্ন জায়গায় বিদেশে দেশে কথা বলছে না, ধরে নিজে নিজেরাই এমন আচরণ করছে যে ধরেন এই অভ্যুত্থানের শক্তিগুলোকে বিভক্ত হয়ে গেছে। এখন যে জায়গায় আসছে, আপনি বলেন কোনো ইনভেস্টমেন্ট নাই, অর্থনীতি সচল না, প্রশাসন ঠিক নাই, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক নাই, সেনাবাহিনীর হেল্প নিলেন নিবেন, আগে করলেন না, পরেও করলেন না, এখন সেনাবাহিনীকে আউলায় দিলেন। হ্যাঁ, আপনি নির্বাচন করবেন কাক দিয়ে? ইলেকশন কমিশনের উপরে আস্থা নাই, একটা পার্টি অভ্যুত্থানের পার্টি আস্থা নাই। হ্যাঁ,
সেনাবাহিনীর আওলানোর কথা বলছেন কেন?
আলোচনা ষোলোটা ইয়ে করছে না, মামলা করছে না, মামলা করছে, আবার সেনাবাহিনী ওখানে নিজেরা নিজেরাই তাদের ক্লোজ করে এক জায়গায় রাখছে। হ্যাঁ,
সেটি নিয়েও বিতর্ক আছে যে তারা আসলে পুলিশ হেফাজতে যাবে না ক্যান্টনমেন্টে।
বিতর্ক, এই আলোচনাটা আমি করতেই চাচ্ছি না, কারণ যখনই তাদের গ্রেপ্তারের পরোয়ানা হয়েছে, সেনাবাহিনী তাদেরকে কোর্টে চব্বিশ ঘন্টার ভিতরে কোর্টে উপস্থিত হাজির করা উচিত ছিল, করছে।
জি
আবার তারা তো কয় নাই আমাদের সাবজেল দেন, এক্সিকিউটিভ অর্ডারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে স্বরাষ্ট্র উপদেষ্টার অফিস ওখানে সাবজেল ঘোষণা করছে, সাবজেল ওখানে থাকতে পারে। জোড়াতালির বিচার হতেছে না। এখন তো মনে হতেছে সেনাবাহিনীর বিচার করার সক্ষমতা সরকারের নাই। গ্রেপ্তার করে তো আমার কাছে মনে হয় এগুলো করে তো এখন বিপদেই পড়ছে। আমি বলবো আইন মতো তো চলছে না। সাবজেল ঘোষণা তো খালেদা জিয়া শেখ হাসিনাকে একটা বিল্ডিংয়ে রাখছিল না সাবজেল ঘোষণা করে শেরে বাংলা নগরে, সেটা তো কোর্ট করছে, কোর্ট বলছে তাদেরকে জেলে প্রেরণ করব, সরকার কোর্টের অর্ডার করছে।
জি, কোর্টের অর্ডার হয়েছে।
আপনি এটা কি করছে? সেনাবাহিনী নিজেরা নিজেরা তাদের অফিসারকে ক্লোজ করে রাখছে, ভালো জায়গায় রাখছে, ওখান থেকে আর হাজির করাতে পারতেছে না। তাই বিচারটা কিভাবে হবে? সুতরাং আমি বলবো দেশটা আউলে আছে, এখন নির্বাচন করার মতো পরিস্থিতিতে নাই। এবং আমি এও বলছি অ্যাডভান্স হিসাবে আমার ক্ষুদ্র বুদ্ধিতে, এই নির্বাচন যদি পিছায় তাহলে এই রাজনীতিবিদদের হাতে আগামী চার বছর এই দেশ পরিচালনার ক্ষমতা আসবে না, চার পাঁচ বছর আসবে না।
চার বছর, সেটির ব্যাখ্যা কি আসলে? আমি সাইফের কাছে যেতে চাচ্ছিলাম, কিন্তু আপনি বলছেন যে চার বছরের মধ্যে আসতে পারবে না এটি।
মা ব্যাখ্যা ব্যাখ্যা হলো যে নির্বাচন যদি পিছায়, পিছাইলে তো ধরেন এক বছর পিছাইলে কথার কথায়, এই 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 সরকার তো খালি এই দেশটাকে নানান জটিলতা তৈরি করতেছে, আরও তৈরি হবে, আরও তৈরি হবে, তখন এই দেশে একটা রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে। ভ্যাকুয়াম পূরণ হয় না। ভ্যাকুয়াম ইনশাল্লাহ আমাদের দেশে বলা হয় যে উত্তরপাড়ার হেল্পে হোক আর উত্তরপাড়া হোক, তারা দেশ ছাড়া ওয়ান ইলেভেনের মতো সিচুয়েশন হবে।
জি।
হয়তো ওয়ান ইলেভেন ব্যর্থ হয়ে গেছে, এটা হয়তো ব্যর্থ না হয় কিছুদিন চালাই দিতে পারে।